আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমাকে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা সৌদি আরব একজনে এক আকামার উপর কতগুলি অ্যাকাউন্ট ওপেন করতে পারবো, অর্থাৎ বাংলাদেশের মূল্যবান রেমিটেন্স পাঠানোর জন্য। সো ভিউয়ার্স দেখুন, আপনারা সৌদি আরব যত প্রয়োজন আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। কারণ কি জন্যে, অনেকেই দেখে তিন চারটা যদি অ্যাকাউন্ট থাকে তাহলে কিছু অ্যাকাউন্টে বিনা খরচে টাকা পাঠানো যায় বাংলাদেশে, বা কিছু ফিস লাগে। সো সবাই দশ পাঁচ ছটা অ্যাকাউন্ট ওপেন করে। আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন দশ পনেরোটা, যতটা ওয়ালেট আছে যতটা ব্যাংক অ্যাকাউন্ট আছে ওপেন করতে পারেন এই আকামা নাম্বারের উপর, সমস্যা নেই। কিন্তু টাকা পাঠানোর ক্ষেত্রে কিন্তু একটু সীমা লঙ্ঘন আছে। ধরুন আপনাদের স্যালারি হয়েছে তিন হাজার রিয়াল, সো আপনি তিন হাজার রিয়াল আশেপাশে পাঠাতে পারেন, বা পাঁচ হাজার রিয়াল, ছ হাজার রিয়াল বা এর উদ্রে না পাঠাতে পারেন এই একামা নাম্বার উপরে। অনেকেই বলে ভাই আমার পাঁচ ছটা অ্যাকাউন্ট আছে, আমি এই অ্যাকাউন্ট থেকে পাঠাইলাম দুই হাজার রিয়াল, ওই অ্যাকাউন্ট থেকে পাঠালাম দুই হাজার রিয়াল, ওই অ্যাকাউন্ট থেকে পাঠালাম তিন হাজার রিয়াল। না, হবে না। এক আকামা নাম্বার তো হচ্ছে একটা, সব এক আকামা নাম্বার উপর কাউন্টিং হবে এবং এটা যদি অতিরিক্ত ট্রানজাকশন করেন তাহলে আপনাদের মানি লন্ডারিং এর কেস হয়ে যেতে পারে। সো আপনারা যখনই বাংলাদেশে টাকা পাঠাবেন, আপনার দেখে শুনে টাকা পাঠাবেন, যতটি অ্যাকাউন্টে থাকে সমস্যা নেই, আপনারা খুলতে পারেন, সমস্যা নেই। কিন্তু টাকা পাঠানোর ক্ষেত্রে একটু সীমা লঙ্ঘন আছে, সীমা আছে, এত স্যালারি অনুযায়ী আপনারা টাকা পাঠানোর চেষ্টা করবেন। আপনারা যতগুলি অ্যাকাউন্টে ওপেন করেন কোনো সমস্যা নেই, কিন্তু টাকা পাঠানোর ক্ষেত্রে একটু এই সীমা আছে। অত অথচ অনেকে আবার বলে ভাই আমরা দেখি অ্যাপ লগ ইন করার পরে ডেলি উইথড্র, মান্থলি উইথড্র এই সেম দুই বিশ হাজার রিয়াল। না, ওদের ওটা হচ্ছে সৌদিদের জন্য, আমাদের জন্য না। হ্যাঁ, আপনি করেন না, করার পর দেখবেন আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। ব্লক ছুটানোর জন্য আপনাদের অনেক কষ্ট হবে। আপনারা ব্যাংকে যাবেন, দৌড়াদৌড়ি করবেন, ভাই বহুত কষ্ট, বহুত প্যারা। সৌদি আরব যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট আনঅ্যাক্টিভ হয়ে যায়, আলরাজি ব্যাংক হোক, রিয়াদ ব্যাংক হোক, আল আহলি ব্যাংক হোক, আপনারা ভালো করে যান, আপনারা যাবেন আপনারাও দিবেন না, খুব অমুক জায়গায় যাইতো, অমুক ব্যাংকে যাইতো, অমুক ব্যাংক যাইতো যাইতো, ওই স্যালারি সার্টিফিকেট চাইবে, এটা চাইবে, এটা চাইবে। তারপরে অনেক কষ্ট ব্যাংক অ্যাকাউন্টগুলি ওপেন করার জন্য। আপনাকে বলবে এত টাকা কোথা পাইছে, এত ট্রানজাকশন কি জন্য হয়েছে। সেজন্য আমরা টাকা পাঠানোর ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে আমরা টাকা পাঠাবো, স্যালারি অনুযায়ী পাঠাবো এবং স্যালারি আশেপাশে থাকতে হবে। যদি স্যালারি তিন হাজার হয় তাহলে পাঁচ হাজার, ছ হাজার সমস্যা নেই, দুই হাজার এলেও পাঁচ ছয় হাজার পর্যন্ত ট্রানজাকশন করতে পারেন, কোনো সমস্যা নেই। সো আপনারা আমাকে কম করবে, আমরা সৌদি আরব এক আমার কতগুলি অ্যাকাউন্ট ওপেন করতে পারবো। আপনারা যতগুলি ওপেন করেন কোনো সমস্যা নেই, আপনার অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। বাট টাকা খাটানো টাকা পাঠানোর ক্ষেত্রে একটু সীমা আছে, আপনারা কত টাকা পর্যন্ত ট্রানজাকশন করতে পারবেন। সো স্যালারি অনুযায়ী পর্যন্ত ট্রানজাকশন করতে পারেন, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে সৌদি আরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।